আর এ পাশটা দেখতে পাচ্ছেন ঋষি আর মহাদেব সবই রয়েছে একদম। ঘরে ভাত খায় রেগে যায় যে বলে এটা ভালো নয় সেটা ভালো নয়। এগুলো হচ্ছে 60 টাকার ভাত, সবজি ভাত। দেখতে পাচ্ছ কুম্ভ মেলা আর যাবো নি। কুম্ভ মেলা আসছো তোমরা?
তো এর আগের ভিডিওটা যারা দেখছেন সেই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর যারা দেখেননি আগের ভিডিওটাও দেখবেন। তো চলুন আবার আমাদের শুরু করছি পুরো সমুদ্র আদার্স আপনাদেরকে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এর আগে আমরা কুম্ভ মেলা গিয়েছি, বৃন্দাবন গিয়েছি, অযোধ্যা রাম মন্দির গিয়েছি, বিহার, উত্তরপ্রদেশ এবং বিভিন্ন জায়গা। আরও আমাদের চ্যানেলগুলো আপনারা যারা নতুন দেখছেন একটু ঘুরে ফিরে আসলে বুঝতে পারবেন, বিভিন্ন জায়গায় আমরা যেয়ে থাকি। এবং আমাদের ভিডিওগুলো দেখে এসে আমাদের দোকানে যে সকল দাদা ভাইয়েরা দোকানের কাস্টমার রয়েছে খুব ধন্যবাদ জানাই। এবং আমাদের ভিডিও দেখে অনেকে তো সবাই তো সব জায়গায় যায় না, ধরুন একটা ভিডিও আমরাও এইটা কারো না কারো দেখে এসেছিলাম, দেখার পর না দেখলাম পরিবেশটা খুব ভালো, জায়গাটা খুব ভালো, তাই আমরাও যেমন বেরিয়ে এসেছি। এরকম আমাদের ভিডিও দেখেও কিন্তু অনেক মানুষ আমাদের যারা সোশ্যাল মিডিয়া রেগুলার ভিডিও দেখে বন্ধুবান্ধব, তারা কিন্তু বেরিয়ে পড়ে ঘুরতে। তাই মাঘী পূর্ণিমা ছিল, দোকানে কাজের বাজারটা একটু ডাউন থাকে, কেন পার্লারে ও সেলুনে অনেকেই কিন্তু পূর্ণিমা অমাবস্যাটা মানে। তাই হঠাৎ ডিসিশন নিলাম যে সাগর দ্বীপটা ঘুরে আসি। তাই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি কোলাঘাট থেকে। শ্যাম ভাই আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে। তো সবাইকে বলবো বন্ধুরা ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমরা সকাল 4টা থেকে বেরিয়েছিলাম এই জায়গাকে আসার জন্য। আমরা এসেছি একদম নদীর পাড়কে 1টার সময়। তো আমরা তার আগে কোকিল দেবের মন্দিরের পেছনে এসেছিলাম 12:45টার সময়। তো এখানকে আমরা হেঁটে এসেছি 15 মিনিট ধরে। তো আমরা এখানে জামা প্যান্ট আদার্স যাবতীয় খুলে রাখবো। আর আমার সাথে যে জামাইবাবু এসেছে সে চান করতে লেবেছে, তার ব্যাগ এবং জিনিসপত্রগুলো গার্ড দেওয়ার জন্য আমি এই মুহূর্তে আড়াই দাঁড়িয়ে রয়েছি। জামাইবাবুর চান হলে আমি লাভবো। তো দু সাইডেই কিন্তু বহু ভক্তরা যারা পুণ্যার্থীরা আসে এখানে চান করতে। জলটা খুব ঘোলা, নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, তবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বহু মানুষ কিন্তু এখনও এই বেলায় রয়েছে। আর বিরাট এরিয়া নিয়েই কিন্তু এই গঙ্গাসাগর মেলা। যারা নতুন দেখছেন অবশ্যই আসবেন, আসলে খুব আনন্দ পাবেন। তো চলুন আমরা এই জায়গায় শ্যাম ভাই চলে এসেছি, এখান থেকে আমরা চান করব, আদার্স আপনাদেরকেও দেখাবো। দীঘার মতন কিন্তু অতটা ঢেউ নেই, কিন্তু তবুও কিন্তু এখানে অনেক দুর্ঘটনা ঘটে। সেই জন্যই কিন্তু প্রশাসন কিংবা এখানের পুজো কমিটির পক্ষ থেকে একটা ব্যবস্থা করা রয়েছে। আপনাদেরকে আমি দেখাবো সেই জিনিসটা কি ব্যবস্থা করে রয়েছে, যেটা স্পেশাল জিনিস। এই যে দেখতে পাচ্ছেন পতাকা গাড়া রয়েছে এবং এই যে খুঁটিগুলো গাড়া রয়েছে, এইগুলো নিয়ে জাল দিয়ে ঘেরা আছে যাতে মানুষ তলি গেলেও ওপাশে না যেতে পারে। তো আর একটা আপনাদেরকে কথা বলে রাখি, আমাদের দেশের মধ্যে কিন্তু কুম্ভ মেলা চলছে। তো বহু মানুষ কুম্ভ মেলা যাচ্ছে, কিন্তু তবুও সাগর দ্বীপে কিন্তু হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে। তো এখানে আসার জন্য কিন্তু অনেক হ্যারাসমেন্ট এবং অনেক গাড়ি চেঞ্জ করতে হয়েছে। আমরা প্রথম দিন যখন এসেছিলাম, এক মনে আসার সময় তো একই গাড়িতে আমরা একদম মেচেদা থেকে বাস ধরে হলদা এসেছিলাম। হলদা থেকে একদম ট্রলারে করে একদম কচুহাটি এসেছিলাম, কচুবেড়া থেকে তারপরে আমরা বাস ধরে ওখান থেকে 30 কিলোমিটার একদম সাগরদ্বীপ চলে এসেছিলাম। তার মিডিলে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার করে দু জায়গায় হাঁটলাম। যেমন সাগরদ্বীপে এসে 1 কিলোমিটার হেঁটেছি এবং কচুবেড় থেকে ওখান থেকে আবার 1 কিলোমিটার হেঁটেছি বাস ধরার জন্য। তো এখানে চাওয়ার কিছু নেই ভগবানকে, আমার ভগবান যা দেয় সেটাই মেনে নিই। মানুষের চাওয়া পাওয়ার তো কিছু ভগবান সবাই পূরণ করতে পারে না, তো সেই জন্য কিছু চাইনি, ভগবানকে এটাই জানাই। এবং যারা আমাদের দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা আশীর্বাদ করবেন যেন ভালো এবং সুস্থ থাকি জীবনে, আর কিছু চাওয়ার নেই। এইভাবে যেমন হাসি খুশিতে জীবনটা চলে যায়। আজ মরলে কাল দুদিন, কেউ জানে না কার কখনো ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, পৃথিবীটা খুব সুন্দর, যতটা পারবেন একটু ঘোরার চেষ্টা করবেন। ঘুরলে জিনিসটা আমরা দেখতে পাবো যে আমাদের পৃথিবীটার মধ্যে অনেক কিছুই কিন্তু দেখার মতন রয়েছে। তাই আজকে আপনাদেরকে এটাও গঙ্গাসাগরের মুহূর্তটা শ্যাম ভাই দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত মানুষ এসেছে এই জায়গায়।
তো গঙ্গাসাগর যাত্রা করে কেমন লাগলো? কেমন লাগলো?
ব্যাপক ব্যাপক
ব্যাপক লেগেছে ভাই। দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম হয়েছে। আপনারা এই মাঘী পূর্ণিমা উপলক্ষে দেখতে পাচ্ছেন শ্যাম ভাই, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। একদম দুর্দান্ত লাগছে, ফাটাফাটি। আর এখনও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই মাঘী পূর্ণিমাতেও আসছে, দেখতে পাচ্ছেন। সে পাশটাতে আপনারা ধারণা করতে পারবেন না শ্যাম ভাইয়ের এই ভিডিওটা না দেখলে। দেখুন কত মানুষ এসেছে এখানে।
তো গঙ্গাসাগরে চান করার পর আমরা উঠে চলে এসেছি কোকিল দেবের মন্দিরে যাব বলে, কোকিল মণির আশ্রমে যাব বলে। নদী থেকে কিন্তু প্রায় কয়েক মিটার, কত বলবো, তা 400 থেকে 500 মিটার দূরেই রয়েছে কোকিল দেবের মন্দির। এবং ওখানে আরও অনেক কিছু আশ্রম আর কি, আরও কিছু অনেক দেখার মতন বিষয়। এবং বহু মানুষ যারা মানুষের কিছু সাহায্যতেই চলে যায় তাদের সংসার। দেখতে পাচ্ছেন ভিক্ষুকরা সাইডে বসেছে এবং আদার্স সাইডে দোকান টোকান রয়েছে। এবং এই সাগর মেলা যখন হয় এই জায়গায় কিন্তু অসাধারণ মানুষ আসে। শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দুর্দান্ত লাগছে। আমাদের কিন্তু সকাল থেকে বন্ধুরা এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো পুজো দেওয়ার জন্য লাইন দেখতে পাচ্ছেন কত ফুট দূর থেকে বলবো আপনারা ধারণা করতে পারবেন না। সেই যে দেখতে পাচ্ছেন তিনটা চূড়া দেখতে পাচ্ছেন, সেখানেই রয়েছে আশ্রম মন্দির। তো সেখান থেকে কিন্তু পুজো দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন মা ও বোন বিভিন্ন জায়গা এবং বিভিন্ন রাজ্য থেকে যারা ভক্তরা রয়েছে পূজা দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এতটাই গরম যে ছাতা মাথায় দিয়ে এবং অনেক মানুষকে গামছা মাথায় দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এর আগে আসার সময় তো এক দুজনের এখানে আসার আগে মাথায় ঘুরে গেল, সেরকমও আমরা পরিস্থিতি।
তো ভাই যে পাশটা দেখতে পাচ্ছ দুর্দান্ত মহাদেব, দুর্দান্ত। এখানে এটাই কোকিলমণির আশ্রম। যাইবো এদিকে আসো, কোকিলমণির আশ্রম এটা আপনাদেরকে দেখাচ্ছি। আশেপাশে মন্দির রয়েছে, আর এ পাশটা দেখতে পাচ্ছেন ঋষি আর মহাদেব সবই রয়েছে। একদম দুর্দান্ত লাগে এই জিনিসগুলো। তো শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি মণি ঋষি দেখতে পাচ্ছেন, এপাশে মণি ঋষি রয়েছে ফাটাফাটি। কেমন লেগেছে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবে। যারা গঙ্গাসাগর আসছে তারাই কিন্তু এখানে প্রণাম করছে।
তবে দূর থেকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আসার পরে এখানে কিন্তু প্রশাসন রয়েছে বিশাল, এবং বাঁশ দিয়ে এরকম ব্যারিকেড রয়েছে এবং আগলি ফাঁকা রয়েছে, ফট করে মানুষ ঢুকতে পারবে না। প্রায় 100 জন 50 জন করে ঢোকানো হবে, বেরাবে, তারপরে আবার কিন্তু 50-100 জন করে ঢোকানো হবে। প্রায় এখানে পুজো দেওয়ার জন্য 2 থেকে 2.5 ঘন্টা আপনাকে দাঁড়াতে হবে, যেটা সিজন সময়, যেটা মাঘী পূর্ণিমার সময় এসে আমরা দেখতে পেয়েছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং অন্য সময় কীরকম থাকবে সেটা আমরা বলতে পারবো না, কেন এটা আমাদের প্রথম আসা সাগর যাত্রা শ্যাম ভাইয়ের, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যাত্রাটা খুবই ভালো হয়েছে। তো চলুন আপনাদেরকে আমি আরও ঘুরে কিছু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো এই মন্দির থেকে আমরা ধীরে ধীরে অন্য সাইডে যাব। তার আগে দেখতে পাচ্ছেন এই যে তিনটা চূড়া, এখানেই কোকিল মণির হচ্ছে আশ্রম, এনার ভিতরেই মূর্তি রয়েছে এবং ভক্তরা যারা দূর দূরান্ত আসে তারাই কিন্তু এখানে এসে পুজো দেয়। দেখতে পাচ্ছেন একসাথে এত এত মানুষ মন্দিরের ভিতরে প্রবেশ করছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর খুব সুন্দর লাগলো যে এখানে সিস্টেম ভালো, এখানে কোনো ভিআইপি এবং আদার্স কোনো ব্যাপার দেখতে পেলাম না। তো এই জায়গা থেকে কিন্তু আমরা আবার বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, কোন সাইডে বেরিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখাবো। অবশ্যই মন্দিরের পেছন দিক দিয়ে আমরা আবার বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি বন্ধুরা, কেননা আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। সকাল দিকে যা আগের ভিডিওটাতে আপনারা দেখেছিলেন, বোর্ডের মধ্যে শুকনা মুড়ি এবং ঝুরি ভাজা, বাদাম এবং কাঁচা লঙ্কা খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানেই এনারা রাত দিন কাটিয়ে দেয় শুয়ে থেকে, এবং এখান থেকেই ওনারা খাওয়ার দাওয়ার পায়। বহু মানুষ রয়েছে, তাই আমরা মন্দিরের সাইড দিক দিয়ে আমরা আমাদের বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুন্দর মুহূর্ত, এবং এখানে এতটাই রোদ রয়েছে তার জন্য কিছুটা জায়গা কিছুটা জায়গা তিরপল দিয়ে ব্যবস্থা করে রয়েছে, কেন প্রায় টাইম মাথা ঘুরে যায় মানুষের, অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় দর্শকদের, ভক্তদের, সেই জন্য কিন্তু এখানে সেরকমই ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, সকাল থেকে যেভাবে পরিশ্রম, হার্ড পরিশ্রম হয়েছে, আর কিন্তু হাঁটার ইচ্ছা নেই। তো আমরা এখান থেকে কিন্তু বাস স্টেশন 1 কিলোমিটার দূর, আমরা কিন্তু এখান থেকে টোটো ধরে নিলাম। টোটো ধরে আমরা বাস স্টেশনের কাছে যাচ্ছি। ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং হোটেল রয়েছে, বিভিন্ন হোটেল রয়েছে। যা হোক, আমরা ওখানে খাওয়া দাওয়া করব। তাই এখান দিয়ে আমরা টোটো ধরে নিলাম। 20 টাকা করে বলেছিল, 20 টাকা করে মাথা একজনের। তো আমরা এসার সময় কিন্তু হেঁটে এসেছিলাম। তো চলুন একটু খাওয়া দাওয়া করে নিই।
ঘরে ভাত খায় রেগে যায় যে বলে এটা ভালো নয় সেটা ভালো নয়। এগুলো হচ্ছে 60 টাকার ভাত, সবজি ভাত 60 টাকা। হ্যাঁ, ঘরে এটা হলে কি করতে রেগে যেত। আর এখানে দেখতে পাচ্ছ এটাই তরকারি এটাই ভাত, মাত্র 60 টাকা।
এইটা দিয়ে আবার খাই।
শ্যাম ভাই সত্যি ভাবছি এখানে একটা হোটেল খুলবো ভাই। তো চলো, পেট ভর্তি দিবে বলছে, জানি না কি করবে। হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তরকারি দিয়েছে দেখতে পাচ্ছেন। তার মানে আমরা যে বিয়ে বাড়িতে যাই যে খাই এক একজন মিনিমাম 1000-1.5 টাকার খাই, এই তুলনায় যদি 60 টাকা নেয় তাহলে মিনিমাম 1000 টাকা তো নাকি?
তো ওই জায়গায় বাস স্টেশনে খাওয়া দাওয়ার পরে ওখান থেকে বাস ধরে 50 টাকা করে আমরা চলে এসেছি। আমরা এসেছিলাম হলদা থেকে একদম বাস ধরে, এই ট্রলার ধরে একদম কচুবেড়া। কিন্তু এখন কিন্তু যাওয়ার সময় কিন্তু আর কিছু ব্যবস্থা নেই, তাই আমাদের এখান থেকে 9 টাকা করে টিকিট, 10 টাকা করে নিল কাটতে সরকারিভাবে। এখান দিয়ে আমরা বোট ধরে ওপারে যাব। তাই একই জায়গায় প্রায় দাঁড়িয়ে রয়েছি 30 থেকে 40 মিনিট। ধীরে ধীরে কিন্তু টাইম বাড়তে থাকবে বন্ধুরা। কয়েকশো হাজার মানুষ দেখতে পাচ্ছেন। আমি ভাবছি যে কুম্ভ মেলায় যে কী কষ্ট হয়, আমরা অবশেষে এত মাথা টিপটিপ করছে এবং এতটাই রোদ আপনারা ধারণা করতে পারবেন না। আমি বাড়ি এসে এই ভিডিওটা এডিটিং করে এবং সাউন্ড দিয়ে কথাটা বলছি, কিন্তু আমার বাড়ি আসার পর এতটাই শরীর খারাপ হয়েছে যে কি কষ্ট, ডাক্তারি করতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন সাগর যাত্রা যে করতে আসে মানুষ ভিড়ের টাইমে, তো আপনারা এবার ভাবুন কি আনন্দ কি কষ্ট। দেখুন আমরা এই ভিডিওর মাধ্যমে বাড়ি থেকে এসে যখন দেখছি তখন কিন্তু দর্শক বন্ধুরা কষ্টটা মনে হয়নি, কিন্তু সত্যি ওই জায়গাটায় যে সময়টা কাটিয়েছি, পাক্কা আমি 2.5 ঘন্টা একই জায়গায় একইভাবে দাঁড়িয়ে রয়েছি, না পারছি আগাতে না পারছি পিছাতে। তো আপনাদেরকে যাওয়ার ভিডিওটাও কিছু দেখাচ্ছি শ্যাম ভাই, যে মানুষগুলো কীভাবে কষ্টর মধ্যে রয়েছে, একদম কাঠ ফাটা রোদ, কিছু করারই নেই। এখানে কিন্তু জাহাজেই ট্রলারেই পারাপার, লঞ্চেই পারাপারের ব্যবস্থা রয়েছে। এটা একটা দ্বীপ রয়েছে, তো সেই জন্যই কিন্তু মানুষকে খুবই বিপদ এর মধ্যেই পড়ে যারা একসাথে সিজনের সময় যখন অনুষ্ঠান হয়, যারা আসে তারা যদি ভিডিওটা দেখে থাকেন কেমন কষ্ট হয় অবশ্যই কমেন্টে জানাবেন। যে মানুষ বলে যে নদীতে এই সমুদ্রে চান করে পাপ নষ্ট হয় না, এরকম জায়গায় দাঁড়িয়ে থাকতে ঘন্টা ঘন্টা টাইম কাটে, এখানেই কিন্তু পাপটা আপনার অনেকটা নষ্ট হয়ে যায় বলে আমার মনে হয়। কেউ ব্যক্তিগতভাবে দেখবেন না এবং রাগ করবেন না। তো দেখুন পাক্কা 2.5 ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। বহু মানুষ, ছোট ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধবী, বয়স্ক মানুষ, সবাইকেই কিন্তু একইভাবে একই সাথে আমরা এক পরিবারের মতন একই জায়গায়, সেই গরু কিংবা গরুকে যেমন দড়ি দিয়ে বেঁধে দিলে একই জায়গায় থাকে, সেরকমই গরু তবু পা লাড়তে পারে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই উঁচুর উপর থেকে ভিডিওটা করছি, ভিতরটা এমন ঠেসা আপনি যদি ঝাঁপ দিয়ে দেন গলতে পারবেন না, এতটাই কিন্তু ঠেসা, পুরো মানুষে মানুষে ঠেসে গিয়েছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ওনাদের মুখ চোখগুলো সব লাল হয়ে গিয়েছে। সত্যি আমাদের গঙ্গা যাত্রাটা অসাধারণ হয়েছে এবং আমি সারা জীবন মনে রাখবো যে গঙ্গা যাত্রায় এত পাপ ক্ষয় হয়। যারা অধৈর্য মানুষ, যারা একটুতেই মানে ছুটাছুটি করে, লাফালাফি করে, তাদেরকে কিন্তু এই জায়গায় নিয়ে আসতে হবে। তো আমরা কিন্তু ওই জায়গায় 2.5 ঘন্টা দাঁড়ানোর পর লঞ্চে এসেছি বন্ধুরা। লঞ্চেও এসে ভিড় দেখুন, যেখানে 400 থেকে 500 লোক ধরে সেখানে মিনিমাম 800 থেকে 900 লোক ধরেছে আনুমানিক, আমি এটা বলছি। এবং বোটটা খুবই, ট্রলারটা খুবই, জাহাজটা খুবই আস্তে আস্তে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এতটাই স্পিড, পাশেরটাতে দেখুন কত জোরে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রলারটা চলছে, জাহাজটা কিন্তু একদম আস্তে। তারই সাইডে পাখিগুলো দেখে আরও কিন্তু মনোরঞ্জন লাগলো, মনে ভালো লাগলো যে একসাথে কিন্তু এত ভিড়ের মধ্যেও থেকেও এই আমরা সুন্দর মুহূর্তটা উপভোগ করতে পেরেছি। কিন্তু পাখিগুলোকে যে কাছ থেকে যে আপনাদেরকে বন্ধুরা দেখাবো সেটা কিন্তু সম্ভব হয়ে উঠেনি, একটু আগানোর কোনো দিকেই জায়গায় নেই। তো চলুন, বহু মানুষ কিন্তু যারাই রয়েছিল বোর্ডের মধ্যে, কেউ না কেউ কারো না কারো কোনো না কোনো সমস্যার মধ্যে পড়েছিল। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওখান থেকে জাহাজ ধরে আমরা এসেছিলাম কাকদ্বীপ। কাকদ্বীপ আসতে আমাদের এই লঞ্চে প্রায় 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট লেগে গেছে, এত ধিমি গতিতে আসে এবং এত ভিড়। তো মনে হয় যে বিকেল টাইমে মাঘী পূর্ণিমার দিন জলটা কম ছিল বলেই মনে হয় স্পিডটা কম ছিল, সেটা আমার জানা নেই। তো চলুন ওখান থেকে আমরা চলে এসেছি আমাদের কাকদ্বীপের উদ্দেশ্যে। আমরা এখানে লাভলম গাড়ি থেকে লঞ্চ থেকে নেমে আপনাদেরকে দেখাচ্ছি কত মানুষ একসাথে পারাপার হচ্ছে। তো চলুন আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। এখানে লঞ্চে করে কিন্তু মোটর সাইকেল এবং গাড়ি নিয়ে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। তো সেই জন্যই কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ জন গাড়ি আদার্স নিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনাদেরকে আমি বোর্ডটা দেখানোর চেষ্টা করব, অবশ্যই আপনারা পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন পেছনে কি ভিড়, পুরো ভিড়ের মধ্যেই আসছি, আমাদের খুবই কষ্ট আমার। আর এই জায়গা থেকে যখন ডায়মন্ড হারবার এসেছিলাম, মানে এই জায়গা থেকে যখন বাস ধরে আমরা ডায়মন্ডের দিকে আসছিলাম, আমার এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল যে মানে কি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। পেট ফুলে একদম ঢোল হয়ে গেছে, বমি বমি ভাব হচ্ছে, না পিচ্ছাপ পাচ্ছে না পায়খানা পাচ্ছে, কিছুই বুঝতে পারছিলাম যে শরীরের মধ্যে কি আইঠাই আইঠাই করছিল। তো এখন একটা ওষুধ খেতে তবে শরীরটা ঠিক হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধু।